নমস্কার, আমি সৌরদীপ জানা আবারও আপনাদের সামনে চলে এসেছি আমার বিদ্যালয়ের একটু অন্য রকম, অন্য স্বাদের মিড ডে মিলের রকমারি ব্যবস্থা নিয়ে। তো আমরা জানি চলতি মাসে আমাদের অম্বুবাচী উৎসব রয়েছে, তাই ঠিক করলাম যেহেতু এই মাসেই রয়েছে উৎসবটি, তাই আমরা পুরনো রীতিনীতি মেনে যেভাবে বাড়িতে দুধ আম খেয়ে থাকি, সেই একই রকমভাবে আমার বিদ্যালয়েও যদি একটু ব্যবস্থা করতে পারি, আশা করি আমার সমস্ত স্টুডেন্টদের একটু হলেও ভালো লাগবে। তার কারণ তার কারণ ওই একটাই, যে সব সময় একই রকম খাবার খেতে কার না ভালো লাগে। তো একটু অন্য স্বাদে, অন্য রকম, একটু অন্য জিনিস যদি তাদের মুখে তুলে দিতে পারি, আবারও সেই পুরনো কথা, তাদেরও ভালো লাগবে। আর তাদের সেই ভালো লাগা, তাদের সেই হাসি মুখ যেটা দেখতে পেয়ে আমাদের শিক্ষকদের চরম শান্তি পাওয়াটা হবে। আপনারাও যদি একটু ভালো করে ভিডিওটি লক্ষ্য করেন, তাহলে দেখবেন স্কুলের বাচ্চারাও খুব আনন্দের সঙ্গে তাদের এই খাবারটা গ্রহণ করছে। হ্যাঁ, আমি জানি হয়তো বাড়িতে দুধ দিলে বাচ্চারা একটু নাক সেটকায়, দুধ খাবো না বলে, কিন্তু দেখুন স্কুলে একসঙ্গে বসে সমস্ত ছাত্রছাত্রী কত আনন্দের সঙ্গেই এই দুধ আমটা গ্রহণ করছে। আমাদের তো একটাই লক্ষ্য হওয়া উচিত না, নিজ নিজ উপায়ে নিজ নিজ পদ্ধতিতে স্কুলমুখী করতে, ছাত্ররা যে কোনো উপায়ে যাতে স্কুলমুখী হয়, স্কুলটা তাদের যাতে ভালো লাগা এবং ভালোবাসার জায়গা থাকতে পারে, সেইটাই আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। আর সেই লক্ষ্য পূরণের জন্যই আমার এই প্রচেষ্টা। বারে বারে বলি, সেটা মিড ডে মিল হতে পারে, ছবি আঁকা হতে পারে, এক্সট্রা কারিকুলাম হিসাবে নাচ গান ব্যায়াম যে কোনো কিছু হতে পারে। শুধু একটাই লক্ষ্য, আমরা সরকারি স্কুল সম্পর্কে মানুষের ধ্যান ধারণা বদলাবই।